মকর পরবে উৎসবমুখর জঙ্গলমহল। লোধা শবর সম্প্রদায়ের সঙ্গে উৎসবে সামিল হচ্ছেন শুভেন্দু অধিকারী। মকর সংক্রান্তিকে ঘিরে উৎসবের রঙে রঙিন জঙ্গলমহল। গতকাল থেকেই শুরু হয়েছে পিঠে বানানো ও টুসু জাগরণ। আজ পূর্ণ স্নান ও মেলাকে কেন্দ্র করে জঙ্গলমহলের বিভিন্ন প্রান্তে আনন্দে মেতে উঠেছেন সাধারণ মানুষ। এই ঐতিহ্যবাহী মকর পরবে সামিল হতে জঙ্গলমহলে আসছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। দলীয় সূত্রে জানা গেছে, একাধিক কর্মসূচিতে অংশ নেবেন বিরোধী দলনেতা। মানিকপাড়ার কালাঝড়িয়া গ্রামে লোধা শবর সম্প্রদায়ের সঙ্গে মকর পরব পালন করবেন তিনি। পাশাপাশি জামবনির টুলিবর গ্রামেও লোধা শবর সম্প্রদায়ের সঙ্গে উৎসবে সামিল হওয়ার কথা রয়েছে তার। শুভেন্দু অধিকারীর এই সফরকে ঘিরে বিজেপি কর্মীদের মধ্যে যেমন উৎসাহ দেখা যাচ্ছে, তেমনি জঙ্গলমহলের মানুষের মধ্যেও রয়েছে বাড়তি আগ্রহ। কালাঝড়িয়া গ্রামে বিজেপির পঞ্চায়েত সদস্যা লাবণী ভক্তার বাড়িতে বিরোধী দলনেতার জন্য মধ্যাহ্ন ভোজন ও পিঠে পুলির বিশেষ আয়োজন করা হয়েছে। পিঠের তালিকায় রয়েছে খাপড়া পিঠে, পুর পিঠে, দুধ পুলি ও মাংস পিঠে। দুপুরের খাবারে পরিবেশন করা হবে মাছের ঝোল, মুগ ডাল, ছয় রকমের ভাজা, বিভিন্ন সবজি ও আলু পোস্ত। সব মিলিয়ে মকর পরবকে কেন্দ্র করে জঙ্গলমহলে উৎসবের আবহে রাজনৈতিক কর্মসূচিও বিশেষ মাত্রা।
মামলা রেখেছে হাইকোর্ট।
কিন্তু নবান্নের সামনে
আমরা মন্দিরতলা বাস স্ট্যান্ডে বসবো না। হাইকোর্ট বলেছে যে আরেকটা বিকল্প জায়গা দিয়েছে নবান্নর কাছে, আমরা জায়গা দেখছি, দেখে কালকে আমার লয়ার জানিয়ে দেবে। হাইকোর্ট না দিলে বসবো, দিলে বসবো। ওরা অমিত শাহজির বাড়ি অফিসে গেছিল কি করতে? আটজন সাংসদ না বলে চোরের মতো। কোনো নির্বাচিত জনপ্রতিনিধি সরকারি অফিসে গেলে এরকম যায় হল্লা করতে অফিস খোলার আগে? আমিও এখানে পঞ্চাশ জন এমএলএ নিয়ে বসবো।
এসআইআর এর শুনানিতে হাজির।
ও যা যে ভাষায় কথা বললে সন্তুষ্ট হবে সে ভাষায় উত্তর দেবো আমরা। এক ইঞ্চি।
ঝাড়গ্রাম থেকে অরূপ ঘোষের রিপোর্ট, বিগ নিউজ বাংলা।